আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ 9 বছর পর ঝড় বৃষ্টির মধ্যে চলে গেলাম ফুফুদের বাড়িতে। গিয়ে কেমন আনন্দ করলাম, কি কি করলাম, কেমন আপ্যায়ন করলো, সব কিছু থাকছে ভিডিওর মধ্যে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন পুরো ভিডিওটি জুড়ে থাকুন এবং এনজয় করুন। দেখতেছেন বন্ধুরা, প্রচুর বৃষ্টি, ছাতা মাথায় দিয়ে যাওয়া লাগতেছে। আমরা তো গাড়িতে বসে আছি, নামতে পারতেছি না। আমরা কিন্তু চলে আসছি অলরেডি। এই তো আমরা ঘরে চলে আসছি।
কোথায় আসছো? মন খারাপ কেন? মন খারাপ কেন? কেন মন খারাপ?
এদিকে আমার বাবাটা তো মন খারাপ হয়ে গেল, নতুন জায়গায় নতুন মানুষদেরকে দেখতেছে, একটু আনইজি ফিল করতেছে। ঠিক হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। অনান্যরা লগে চলেন রসি করে টুকুর করি। দেখতেছেন উড়াধুরা রান্না বান্না চলতেছে মেহমানদের জন্য।
দুধ নায়া নাই। চুলা বেগুনের লেপি লেপি সাদা করে গেছে। ইন্দি কুকুর গরম দিয়ে থাকো কেন? বৃষ্টিও নেই, বৃষ্টিও নেই, ব্যাগ মানে আন্দার আন্দার হয়ে গেছে।
এখানে আরো লাল করে করে
এখন কি ডিম? কি মাছের ডিম?
রুই মাছ। খাস না?
খাই, কিছু বাসি
কিছু বাসস না?
না, আর বাসিস কিছু নাই।
এই তো ভালো আয়োজন চলতেছে। কিছুক্ষণ এখানে বসি, দেখি কি করে।
এ হচ্ছে আরে।
প্রথমে তুই এক দূর ইয়া করেন না।
কিয়া?
দেখেন না, লাল করি তো এবারে বাড়াগেন দিকে।
তুই তারেন না।
ওই ইয়ে না মানালে আসবো তাই। পেঁয়াজও আছে।
ফ্রিজ এনে রাখছি।
আরে মানে ওই সপ্তাহ তাইবার কথা ছিল।
ও।
হ্যাঁ হ্যাঁ, তো না এই 2 কেজি আনছে, আরে তুই কিছুদিন কিছুদিন আনছে দিলে কতদিন করছে।
এখানে আমার ফুফু রুই মাছের ডিমের মাখাই নিতেছে। ডিমগুলো তো দলা পাকায় থাকে, এগুলাকে ভালোভাবে একটু মেখে নিলে অনেকটা স্মুথ হয়ে যায়। আপনারা কে কে রুই মাছের ডিম ভুনা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার কাছে কিন্তু ভালো লাগে। এমনিতে নোয়াখালীর মানুষরা আপ্যায়নের সেরা, কিন্তু দেখতেছেন তো মেহমানের জন্য কত আয়োজন করতেছে। আমরা ছাড়াও আরো মেহমান আছে, এখনো আসে নাই, আসবে কিছুক্ষণের মধ্যে চলে আসবে মেহমানরা।
মরিচ
না, আর মরিচ দিতেন না, আর খালি এখানে ইয়া করুন। আরে
এটা কি কি দিচ্ছে?
এটা মরিচ, খালি মরিচ দিছি, হলুদ দিছি, মশলা লাগে।
ইয়ে নেই। নাস্তা দিয়ে মানে আর কিরবো, অন ভাত খাই লাগবো, অন না বিকালে খাইবো। আরে কেন না।
দীর্ঘ 9 বছর পর আসলাম, 9 বছর থেকে হয়তো বেশিও হতে পারে। এই 9 বছর আমি আমার আইডিয়া থেকে বলছি 9 বছর। কথা নয় বার্তা এই চলে আসলাম হুট করে। মায়া টান বড় টান। আত্মীয় স্বজনের বাড়িতে আসা যাওয়া করলে সম্পর্ক গভীর হয়, আর যদি যাওয়া আসা না থাকে, কথা না থাকে, সেখানে তো অবশ্যই দূরত্ব সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। আমরা নিজেরাই তো দূরত্ব সৃষ্টি করি। আসলে ভালো সম্পর্কগুলোকে আমরা নিজেরাই নষ্ট করে ফেলি। রান্নাঘর থেকে চলে আসলাম, আমার বাবাটা কান্না করতেছে।
রাপ্পা দাও, যায় না, রাপ্পা দাও। ওই আচ্ছা রই।
হলা তামাশা দেখছনি? আব্বু, জায়ান। বাবা রে, ও বাবা। ভিডিও করে দিন লাগাই দে।
চাই। তুই কি লাগর? তোর লিপ লাইন লাগানিও না।
কিনি কিনি মান্য গলে কি হাজা হাজে দেখছেন নি? এক বেলা না খাই থাকবো তো হাজন মিস হইতো না। বাপরে বাপ।
কি আরে? এগুলো কি আরে? শয়তান অকল। নিহান, তুমি কি করো?
নাই।
এটা হচ্ছে ফুফুদের বাড়ির দ্বিতীয় দিন। বিকেলবেলা একটু ঘুম থেকে উঠে ভালো লাগতেছিল না, পিচ্চি বাচ্চিগুলো নিয়ে একটু ছাদে উঠলাম, কিছুক্ষণ ছিলাম।
হ্যাঁ? কাঁচা মুরগি নিয়ে যাচ্ছে, খবরদার।
আঁই আইবার সময় কি এক বেকুবি কাম করলাম। জামাও লইছি, আইজমাও লইছি, ওল্লা গাছ লই না।
আঙ্গো মি রাস্তা দিয়ে আছে, তো কি ফাইন লাগে তাহলে?
এগুলো দিস. আমি যাইয়ের পিচ্চি ফাচ্চিগুলা নিয়ে উঠছি। বাবু বিপদ আইতে তো আবার বলি কই আসতো না।
এটা হচ্ছে ফুফুদের বাড়িতে তৃতীয় দিন সকালবেলা রান্না বান্নার আয়োজন। আমি এই তো সামান্য শুধু একটু হেল্প আর কি, শাক করতেছিলাম। আমি আবার এসব কুটাকাটির মধ্যে একবারে স্লো, বুঝছেন, মানে একবারে রাত পোয়ালাই, অনেক লেট হয়ে যায় মানে শাক টাক করতে। এখানে আমাকে নিয়ে একটু দুষ্টামিও করছিল।
হ্যাঁ, ইচ্ছা করে তো। এক কচি করে দিব যে আমি কাল দিয়ে উঠি। আর আর বাইরে কত কাম করে।
অনসা কুড়া শেষ হলো বাইরে।
দুই ফুটলা, দুই ফুটলা, দুই ফুটলা। ইসা মাছ না। আসলে গ্রামের মাটির চুলার রান্না, গ্রামের পরিবেশ মানে অনেক সুন্দর, দেখতে ভালো লাগে। মাটির চুলার রান্না যেমনই হোক মজা হয় অনেক। আমরা গ্যাসের মধ্যে রান্না করি, ওই তৃপ্তিটা পাই না। এখানে আজকে কয়েকদিনে খাওয়া দাওয়া অনেক মজা পাইলাম।
আমি যাই আমার করে আমি তো।
আমি কাজ করি বা না করি, এসব লাড়ানি ছাড়ানির অভ্যাস আমার অনেক আগে থেকে আছে। কেউ রান্না করলে যাই নাড়া ছাড়া দেওয়ার অভ্যাস, এটা আমার সব সময় থাকে। এত বাজার করতেছে, মানে এত বাজার আনছে, মানে বলার বাহিরে, সব এলোমেলো, এখনও গুছানো হয় না, রান্না বান্না শেষে গুছাবে। এখানে বড় ভাই দুলা ভাই আমাদের জন্য সমোসা আনছে, আমরা সমোসা খাইতেছি। একটু বসলাম। আমার কাছে ভালো লাগে মাটির চুলায় রান্না বান্না, আমার কাছে খুব ভালো লাগে। যদিও আমি করি না, তারপরে ভালো লাগে।
তরকারি মরকারি তো লাগে পাতি
মাছটা এনে ভাগ দিতে দিয়ে লাগে।
দিয়ে।
এই।
আরে তুই কি এনো দিল ভাই বেলা কই এখন কিচ্ছি জলদি দেখেন। উপরে ডাকলো গেছে বড্ডা গিয়ে দিই মাছের ঘরে দিয়ে দে।
ইয়ে নি।
হ্যাঁ।
মানে ইসা মাছের বুনা করছেন কেন?
বড় হয়েছিল। ধর এখান এখান মর্গের ঘরে গিয়ে দে, মর্গের ঘরে গিয়ে হাত করে দে, হাত করে দে।
একটু মিষ্টি মিষ্টি। তো ফুফু, ইসা মাছের কি প্রথম বাজি করছেন লাল করি?
জোগান
মানে ইসা মাছের কি প্রথমে তেল দিয়ে বাজি করছেন না এমনি কষাই উর্ফে দিয়ে দিয়ে লাইছেন কেন?
না করি নয় যা পাতা দিয়ে লাইছি। হ্যাঁ, ওটা না পাতা দিয়ে লাগতো আর আদা আদা।
ফুফু, আঙ্গো বাড়িতে ইসা মাছ ইচ্ছা মিডিয়াম মিডিয়াম এগুন আছে, আর এগুন হলে হইতো না করলে মানে এগুন তো আরো বড়
ও
ও বোন।
ওইব আর যে তিন বিয়ারে বাজি করি গান দিবি, এগুন বুনা করে দিবি, সারি যাবি।
বুঝছি তো, ওই মানে ইসা মাছও আছে আর মানে আরো বড় সাইজের গুণ আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুন ইচ্ছা বুনা করি শুকনা, আরো শুকনো হইব এগান ধনিয়া পাতা দিয়ে আরো শুকামো।
এ এ
ইসা মাছ দিয়ে লোভ সামলাইতাম হারিয়েন না, রুট করে আর্ধেক যে লইয়া লাইলাম। প্লিজ don't mind, কেউ মাইন্ড করিয়েন না।
ইচা মাছ কষে কঙ্গাই।
দেখছেন ইসা মাছের কালার কত সুন্দর হয়েছে, কত সুন্দর, হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট।
কষ্ট করে মাসি নিয়ে উঠাই তো চাইছিলেন সেটা কাম করম যায়নি, বাজার আনছে দেরিতে।
কোনটা দিতাম আরে কোন না কি ইয়া চলান না কি দিছে না আগে দেন না।
কষ্ট কষ্ট আদা রসুন, আদা রসুন দিছি আর ইয়া দি চাই
না উঠে যাই।
তো উঠে যা, উঠে যা, খাই ফেলে দিবি।
ওখান ঘুরবে না কিচ্ছু খাইছেন না।
তৃতীয় দিন বিকালবেলা তালের পিঠা বানাইতেছে ফুফু। আমরা চলে যাব, তাই আমাদের জন্য তালের পিঠা বানাইতেছে। তেলের গুলা আর কি, একগুলা তো বাফের গুলা আর একটা হচ্ছে
আগে কি মানছে জানে ছোট মানছে।
মানুষে আর নাকি রেসিপি দেখাইছেন না, এমনি হিডে বানান যে ইহেন।
তেলেরটা বানাইছে। এখানে এগুলা মনে হয় গরুর মাংস জাল দিচ্ছে।
না না আনি নিয়ে দে অন বরবাদ হইব
এটা কি কয় আপনারা? আপনারা কি কন? আমরা তো হাবন হিডে কই, আপনারা কি কন? আপনারা কনে কি কন জানাবেন কিন্তু।
বেগুনের লাউ আগান বুঝার
বাইরের অবস্থাটা একটু দেখাই আপনি করে, কি এক অবস্থা, সন্ধ্যা হয়ে আসতেছে,
হাঁসগুলো বলা করে কবি বলে আমাদের হাঁসগুলো দেখো,
দেখছেন কি অন্ধকার, কিছু দেখা যাইতেছে না।
করতেছে আমি নিজে হাত দিয়ে ধরিয়ে গোসল করিয়ে দিতে।
একদিকে ভালো, গরম থেকে বাঁচতেছি।
আরে কথা শেষ হবে।
তো এই কয়েকদিনে হয়তো বা বাসায় চলে যাওয়া লাগতো, থাকতে পারতাম না গরম বেশি হলে। আমার জন্য ভালোই হয়েছে বৃষ্টি।
বউ, ছোট্ট বাবা, আম্মু এদিকে আসো, আম্মু আসো। বুড়ি, হাই বুড়ি।
এখানে একটু নিজেকে দেখতেছিলাম কি পরিস্থিতি। আবার চলে যাব রসিকরে, চলুন।
ঠিক আছে
তুই হান না কেন?
তলে এখন আবার কিচ্ছু হইল
তুই আল্লাহ দিয়ে না কেন টানো।
তো
না। আগে আগে তো ভালো হয়ে আছিল, আবার কি হয়েছে?
হ্যাঁ, হুনো।
তুই ধর আরাম দিবি।
তোর আব্বু দে।
মাছ রয়ে গেছে। আমি তাহলে এখন তুই যাই ওই জায়গায় জানো।
তোরা জাল হর বেশি ফুফু।
মোবাইলে লাইট জ্বালাই লোক না।
ফুফু নামাজ পড়তে গেল, আমাকে দায়িত্ব দিয়ে গেল। দায়িত্ব দেওয়ার আগে বলতেছে আমি কি পারবো কি পারবো না, ভয় পাইতেছে। আমি কি ফিটার খাইনি যে তেলের পিঠাগুলো একটু লড়াইতে সাড়াইতে পারতাম না।
আস্তে আস্তে।
এখন ফুফুর দেওয়া তেলে থেকে পিঠাগুলো উঠিয়ে নিব আমি। উঠিয়ে দেখি আমি দিব। এই বিসমিল্লাহ হই ধরে নাই দিয়ে সান আরগুলো কেমন ওমা, আর গুন তো গোলন না, সাড্ডা সাড্ডা হয়েছে কই। আঙ্গুর নোয়াখালীর কই যে ওই সোলক আছে বুঝছেন নি, কয় মায় জানে না শীতল হিটে বানাইতো জিয়ে ইয়ে হাবন কাটতো ওই 8-10 হেচ্ছা হয়েছে বুঝছেন নি। এমনি আবার আর মা শীতল হিটে বানাইতো জানে, এটা তো একটা চললো বুঝছেন নি। এই ফার্স্টে তেলের পিঠাগুলো দিতেছি, একটু তো ব্যতিক্রম হবে, কেউ তো মায়ের পেট থেকে শিখে আসে না, আস্তে আস্তে শিখ। এটাই একবারে কেবল খারাপ হয় না, বালাই হয়েছে। আর এগুন এক ধরনের সুন্দর আর বুঝেন না। যদিও এইসব পিঠাগুলো অনেক মজার, আমি বেশি খেতাম পারি না, ওই গ্যাসটি কেল্লা বুঝছেন, আর গ্যাস করে।
একটা জুতা কঙ্গান হাত দিত চামারা কেন? তবে কবার খাড়ার আর উডের কবার হাত দিবে, হিললে হাত দেন না। এগুলো না দিছি।
না তো।
ছয়টা দিছি। এখন কি লুয়ে লাইতাম না আপু? হ্যাঁ?
না, এখন তো উতরা গোস্ত নেই।
না, এখন তো লাগে মাছের মতো লাগে দুপুরে কোনো মাছের না, এখন তো হইব।
তাইলে আরো ধর, এই ধর, এই দে, এই দে, বস, এই দে, বস। আর আরিনা কুদ্দা গেছি রে।
হুম।
কই সালাম টেম মানে কি?
হুম।
সাইকেল আইয়ে রিক্সা আইয়ে জুমানা ইজ্জা হাবিবে ইজ্জা যা না সানা আছে রাস্তা ঘাটে যা ডাক দিয়ে গুনেন না। এবারে যাই এত তো এগুলো লাগা আবার শুরু করছি। এরে আইসে আর এ আই এরে গুন্ডাই এতে
হ্যাঁ। হুম।
আল্লাহ হারাইছে এতে গুন্ডাই এনে এতে গায়ে এতে বসে খুব দূর বিপদ।
এই
আব্দুল বাড়িরা দিতেন না, আব্দুল বাড়িরা দিতেন না তো,
এটা খান না, বুঝছে খাইছি।
আব্দুল বাড়িরা দিতেন না তো।
হতা হতা আমার নাক তুলের খাইলে।
না যাইতে কই তাইলে তুই কান্দে যাওয়া যেতে।
আসলে আসার আগে ভাবতে পারি নাই যে ওনাদের কাছ থেকে এতটুকু ভালোবাসা পাবো। সত্যি বলতে আসতে চাইছিলাম না, এখন এসে ওনাদের আসলে অনেক মায়ায় পড়ে গেছি। 2-3 দিন অনেক ভালোবাসা দিছে, অনেক আদর যত্ন করছে।
ইয়ে দেন, ইয়ে উল্টা নে ফুফু সাইডে।
আমার ফুফুকে অনেক ধন্যবাদ, আমাদেরকে অনেক কষ্ট করে রান্না বান্না করে খাওয়াইছে, নাস্তা পানি করাইছে, মাটির চুলায় যায় রান্না বান্না করছে। ফুফুর জন্য অনেক ভালোবাসা রইল।
রাখো না।
এত রাত্রে বসে ছোটদের সাথে কিছুক্ষণ গানের কলি খেললাম, একটু দুষ্টামি করলাম, এগুলা স্মৃতি হিসাবে থেকে গেল।
কেন
কনে কোগা হারবে গান, এটা মনে রাখবা কেন? মরিয়মে বলো তো দিয়ে একটা গান বলো।
এই বাড়িয়ে এ বাড়িয়ে এ বাড়ি।
হয়েছে।
এই তো সকালে চলে যাচ্ছি আমরা, এখন 10:30 বাজতেছে, বিদায়ের পালা, সবাইকে ছেড়ে চলে যাচ্ছি।
ভালো থাকবেন প্রিয় মানুষগুলো, আপন মানুষগুলো। আরও একবার প্রমাণ করে দিল যে রক্তের সম্পর্কের চেয়ে বড় সম্পর্ক আর কিছু নেই। ভিডিওটি যদি আপনাদের কাছে এক বিন্দু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।